10% সরল সুদের হারে 2 বছরের জন্য 2500 টাকার অর্জিত সুদ কত হবে? তুমি বলবে স্যার সুদ জানতে চেয়েছেন, ফর্মুলা হচ্ছে PTR divided by 100। দেখো প্রথম ক্লাসে তোমাকে আমি ফর্মুলা পড়াচ্ছি, বারবার রিপিট করাচ্ছি, সেকেন্ড ক্লাস থেকে কিন্তু ফর্মুলা রিভিশন করবো না, আমি ডিরেক্টলি ভ্যালু পুট করবো ফর্মুলাতে, তোমাকে ক্যাচ করতে হবে। নাহলে সেকেন্ড ক্লাস আসার পর বলবে স্যার এটা বুঝতে পারছি না কোথা থেকে আসলো, তা যেন না হয়, ঠিক আছে? So simple interest equal to কত হবে? তুমি বলবে স্যার PTR divided by 100। তো সেক্ষেত্রে প্রিন্সিপাল বলা আছে 2500 টাকা, টাইম বলে দেওয়া আছে 2 বছর, আর রেট বলে দেওয়া আছে 10 ডিভাইডেড বাই 100 করে নিন। 0 0 ক্যান্সেল আউট হবে, 25 2 50 ইন্টু 10 500 টাকা আমাদের কাছে কি বেরিয়ে আসবে না ইন্টারেস্ট বেরিয়ে আসবে। ঠিক, ফার্স্ট অ্যাপ্রোচ গেল। সেকেন্ড অ্যাপ্রোচ তুমি কি লাগাতে পারো? তুমি বলবে স্যার 10% যদি প্রতি বছর হয় তো 2 বছরে মোট আমি 20% সুদ পাবো আসলের। তো সিম্পল ইন্টারেস্ট আমার কাছে যেটা বেরোবে সেটা হচ্ছে আসল ছিল 2500 টাকা, তার 20% ক্যালকুলেট করে নাও। তো 2500 টাকার 20% মানে কত হবে? 2500 ইন্টু 20 ডিভাইডেড বাই 100। দেখো 0 0 ক্যান্সেল আউট হবে, 25 ইন্টু 20 করলে 500 টাকা বেরিয়ে আসবে। ঠিক, থার্ড অ্যাপ্রোচ তুমি যদি অ্যাপ্লাই করতে চাও, যে থার্ড অ্যাপ্রোচ তোমার কাছে কিভাবে অ্যান্সার বেরোবে, থার্ড অ্যাপ্রোচে তুমি এটা বলতে পারো যে স্যার রেট অফ ইন্টারেস্ট দিয়ে দেওয়া আছে 10%, 10%-এর ফ্র্যাকশন ভ্যালু হয় 1/10। এটা মানে আমরা কি বুঝি যে 10 টাকা আমার কাছে থাকলে আমি এক বছরে 1 টাকা পাবো। এখানে 2 বছরের কথা বলেছেন, তো 2 বছরে 2 টাকা পাবো। তো আমার কাছে যদি 2500 টাকা থাকতো, 2500 টাকা থাকতো, 10 টাকাকে 2500 করতে হলে কত দিয়ে গুণ করতে হচ্ছে না 250 দিয়ে। তো সুদ যেটা পাবো সেটাও নিশ্চয়ই 250 দিয়ে গুণ হয়ে যাবে। তো 250 ইন্টু 2 করলে আমি বলতে পারি ডিরেক্টলি যে 500 টাকা সুদ পাচ্ছি। ঠিক, তিনটে অ্যাপ্রোচ তোমার সামনে আমি রাখলাম, ফর্মুলা, ইকুইভ্যালেন্ট পার্সেন্টেজ আর ফ্র্যাকশন ভ্যালু থ্রু দিয়ে। তোমার যেটা মনে হবে তুমি পরীক্ষার হলে সেই ভ্যালুটাকে এখানে অ্যাপ্লাই করবে।